আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চেন্নাই অ্যাপোলো হসপিটালে। কিন্তু আজকের ভিডিওটা ট্রাভেলিং ভিডিও না। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কলকাতা থেকে চেন্নাই অ্যাপোলো হসপিটাল কিভাবে যাবেন, ওখানে গিয়ে কোথায় থাকবেন এবং হোটেলের রুম ভাড়া কত করে পড়তে পারে, বাজার কোথা থেকে করবেন, সবটাই আজকের আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। চেন্নাইয়ের আগের নাম ছিল মাদ্রাজ। উনিশশো ছিয়ানব্বই সালের নাম বদলে রাখা হয় চেন্নাই। আপনারা ট্রেনেও আসতে পারেন অথবা প্লেনেও আসতে পারেন। আপনাদের পেশেন্টের শারীরিক কন্ডিশন যদি ভালো থাকে তাহলে আপনারা ট্রেনে করেও আসতে পারেন। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, যদি ট্রেনে করে আসতে চান তাহলে হাওড়া জংশন থেকে চেন্নাই মেলে আসতে পারেন। প্রতিদিনই ট্রেনটি আছে। ট্রেনের নম্বর হচ্ছে one two eight three nine. ট্রেনটি হাওড়া জংশন থেকে ছাড়ে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এমজিআর চেন্নাই সিটিএলে পৌঁছায় পরের দিন রাত তিনটে কুড়ি মিনিটে। সময় লাগে সাতাশ থেকে আঠাশ ঘন্টা। এবং আরেকটি ট্রেন যায় যার নম্বর one two eight four one Coromandel Express. এই ট্রেনটি প্রতিদিন শালিমার থেকে বেলা তিনটে পনেরো মিনিটে ছাড়ে এবং এমজিআর চেন্নাই সিটিএলে পৌঁছায় পরের দিন বিকেল পাঁচটায়, যার সময় লাগে পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা। আপনাদের বলে রাখি, আমরা কিন্তু ট্রেনে আসিনি। আমার ভাইজি মম্পি সিরিয়াস কন্ডিশন হয়ে গিয়েছিল বলে আমরা টিকিট কেটে সোজা চলে গিয়েছিলাম কলকাতা বিমানবন্দরে। কলকাতা বিমানবন্দরের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা ফ্লাইটে করে চেন্নাই এয়ারপোর্টে আসি। Flight number six E nine two three. Flight ছাড়ার টাইম ছিল পাঁচটা পাঁচে আর চেন্নাই পৌঁছাবার টাইম ছিল সাতটা পঁচিশ মিনিটে। আমরা চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছাই সাতটা দশে। তাতে আমাদের টাইম লাগে দু ঘন্টা পাঁচ মিনিট। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, আপনাদের সবটাই দেখালাম যে আপনারা ট্রেনে করে আসলে কিভাবে আসতে হবে, বা এমার্জেন্সি কোনো কারণে যদি মনে করেন ট্রেনে করে আসতে পেশেন্টকে নিয়ে গেলে হয়তো প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা ফ্লাইটে আসতে পারেন। ফ্লাইটের ভাড়া ওই পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো টাকার মধ্যে থাকবে। তো আপনারা ইচ্ছা করলে ফ্লাইটেও আসতে পারেন বা ট্রেনেও আসতে পারেন। আমি সবটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা চলে এসেছি হোটেলের একটা রুম নিয়েছি, সামনে আছি ওখানে। হোটেলের মধ্যে অ্যাকচুয়ালি আমি ঢুকে গিয়েছি, এসে একটু রেস্ট করলাম, করে আপনাদেরকে আমি দেখাবো আমরা কোন হোটেলে আছি, আপনারা এয়ারপোর্ট থেকে এসে কোথায় আসবেন, কোন হোটেলে থাকবেন। আমি কয়েকটা হোটেল আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন হোটেলে আপনারা থাকবেন। আপনারা যদি এখান থেকে কোনো রুম রেন্ট নিতে চান, রুম ভাড়াগুলো কত করে পড়বে সেটাও আপনাদেরকে একটু নলেজে দিয়ে দিচ্ছি। মিনিমাম হচ্ছে চারশো টাকার রুমও পাওয়া যায়, সাতশো টাকার রুম, আটশো, হাজার, যদি এসি নিতে চান সেই ক্ষেত্রে পড়বে বারোশো টাকা। এটা হচ্ছে ডবল বেডের হচ্ছে বারোশো টাকা পড়বে, আর ট্রিপল বেডের পড়বে বা পনেরোশো টাকা বলেছিল আমাদের, আমরা দিয়েছি চোদ্দোশো টাকা করে। যদিও আমরা পাঁচজন এসেছি, সেখানে রয়েছে আমার মেজদা, মেজ বৌদি এবং আমার ভাইজি, ওরা আছে থ্রি বেডে, ওটা নিয়েছে চোদ্দোশো টাকা করে। আর আমাদের টু বেড এটা নিয়েছে তেরোশো টাকা করে বলেছিল, আমরা দিয়েছি বারোশো টাকা করে। সেই হোটেলটাও আপনাদের দেখাবো। এই গলিতে প্রচুর রুম পাবেন, মানে যেগুলোকে আমরা হোটেল বলি। এই যে যত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবটাই হচ্ছে হোটেল। আর এখানে হচ্ছে এই যে এই অটোতে করে আপনারা অ্যাপোলোতে যেতে পারেন। এখানে সমস্ত অটো আছে, এখানে সবজি আছে, এইগুলো আপনাদের সবটাই দেখাবো। তার মধ্যে একটু বলে দিই যে আপনারা কোন হোটেলে এসে থাকবেন, কোথা থেকে বাজার করবেন, সবজি কিনবেন, কোথায় মশলাপাতি কিনবেন, আর কোথা থেকে মাছ কিনবেন, সবটাই আমার এই ভিডিওর মধ্যে আজকে তুলে ধরবো। যদি এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে, কোনো পরিবারের কোনো প্রিয় মানুষকে যদি আপনারা নিয়ে আসতে চান ট্রিটমেন্টের ক্ষেত্রে, তার কারণ আমি আজকে এসেছি, আমি, আমার বড়দা, মেজদা, মেজ বৌদি এবং আমার ভাইজি। আমার ভাইজির বয়স পনেরো বছর বয়স, ওর শরীরটা প্রচণ্ড খারাপ। কলকাতাতেও আমরা অনেক হসপিটালে দেখিয়েছি, প্রায় সাত মাস ধরে ও ভুগছে। আমরা অ্যাপোলোতে দেখিয়েছি, তারপর মণিপালে দেখিয়েছি, সেখান থেকেও কোনো রকম সুরাহা পাইনি আমরা। ট্রিটমেন্টের কোনো ভালো ব্যবস্থা আমরা পাইনি, শুধু টাকাই খরচা হয়ে গিয়েছে। চেন্নাই অ্যাপোলো হসপিটালে এসেছি, সেখানেও কি করে যেতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সবটাই আজকের আমার এই একটা ভিডিওর মধ্যে তুলে ধরবো। দাদা, এখান থেকে অটো পাওয়া যাবে তো? এখান থেকে অটোতে যাওয়া যাবে তো?
যাব।
যাবে না?
ये रूल्स है, गवर्नमेंट रूल्स है, तीन जना सकता है।
হ্যাঁ, তিনজন। কিন্তু চেন্নাই যে অ্যাপোলো যে হসপিটাল আছে, ও হসপিটালে কিতনা লাগেগা?
पचास रुपया मिनिमम, पचास रुपया।
পঞ্চাশ রুপয়ে।
तीन तीन आदमी नहीं है, एक आदमी है, दो आदमी, तीन आदमी है।
আচ্ছা,
कितना आदमी है ना, तीन आदमी मिनिमम है।
okay, thank you, thank you.
और पचास रुपया, thank you.
তো আপনার শুনতেই পেলেন যে কত করে পড়বে। আর এখানে দেখুন পুরো ফ্রেশ সবজি আছে, টমেটো আছে, ছোট ছোট লাউ, একদম সরু এবং ছোট। সব সবজির নাম আমি বলতে পারবো না, আমার পক্ষে বলা সম্ভব না। এটা বাঁধাকপি আছে, পেঁপে আছে, সজনার ডাঁটা আছে, আলু, পেঁয়াজ, ভেন্ডি, বেগুন আছে একটা, আবার এখানে সাদা বেগুন, এটা উচ্ছে না করলা আমি ঠিক বলতে পারছি না। সিম আছে, ক্যাপসিকাম আছে, ওল আছে, বিট আছে। শশাগুলো একটু আলাদা, ডিফারেন্ট আছে কিছু। মূলো আছে, বেগুন, ফুলকপি, ধনিয়া পাতা, চিচিঙ্গে সমস্ত সবটাই আছে। দেখুন ব্রোকলি, লঙ্কা, এখানে আবার শুঁটকি মাছ আছে প্যাকেটিং করা, সেইগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে সোয়াবিন আছে, সবটাই আছে। কিন্তু সকালবেলা অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু দেখায়, এই হচ্ছে আমরা আমাদের রুমটা ওখানে, আমরা এবার এখানে যাব। এখানে দেখবেন চাল থেকে শুরু করে সবটাই পেয়ে যাবেন। এখানেও সবজির দোকান অনেকগুলো আছে, সবজি ফবজি সবই পেয়ে যাবেন। এই বাঁদিকেও সবজি পেয়ে যাবেন যদি আপনারা মনে করেন। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, তার কারণ যদি এই ভিডিও দেখে আপনাদের কোনো কাজে লাগে সেই জন্যই মূলত এই ভিডিওটা করা। হুম, এখানে মাছ পেয়ে যাবেন, এই তিন চারটে মাছের দোকান আপনারা পেয়ে যাবেন। এই যে
கஸ்கி
এ কিয়া মাছ,
கஸ்கி வால் মাছ,
আচ্ছা বোয়াল, ওকে, আচ্ছা পুঁটি মাছ, এখানে কাতলা আছে, ট্যাংরা আছে, আরও সমস্ত মাছ আছে, সেইগুলো দেখাচ্ছে।
মরলা মরলা।
আপনাদের একটা মাছের মাথা দেখায়, দেখুন এখান থেকে আপনারা সব মাছ পেয়ে যাবেন। বড় বড় কাতলা থেকে শুরু করে মাছের মাথাটা দেখুন কত।
भैया बोलो। हाँ वांगना नेத்து वांगना।
তো এই যে কাতলা মাছ আছে, এ ফ্রেশ না?
हाँ प्रेस माता जगह पे ना मछली कैसा अच्छा।
হ্যাঁ, হাম তো লেকে গিয়া কাল, হ্যাঁ বহুত আচ্ছা। তো আমরা অ্যাকচুয়ালি কালকে এসেছিলাম, এখান থেকেই মাছ কিনে নিয়ে গেছি। এখানেও মাছ আছে, চিংড়ি মাছ, অনেক রকম মাছ আছে। এখানে বেলে মাছ আছে, ছোট ছোট কী সব মাছ আছে। যাই হোক, এই সমস্ত মাছগুলো আছে, সেইগুলোই আপনাদেরকে দেখালাম। দাদা এ বাজার কা নাম কি হ্যায়?
बंगाली बाजार।
বাঙালি বাজার। তো আপনারা আসবেন এই বাঙালি বাজার। এই গলিটা হচ্ছে বাঙালি গলি বলা যায়, বাঙালি বাজার বলা যায়, সবটাই। ওকে ওকে। তো এটা হচ্ছে অটো স্ট্যান্ড আছে, আর এখানে সমস্ত হোটেলগুলো আছে। এখানে ফল আছে, এটা হচ্ছে ব্যাংককের একটা ফল, রামবুতান। এখানেও দোকানপাটগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা দেখে কাজে লাগবে, আমি অবশ্যই হোটেলের ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে রুমটা অতটাও ভালো না, ছোটোখাটো রুম, কিন্তু অনেক রুমই খুঁজেছি, সেই সমস্ত রুমগুলো অতটাও ভালো লাগেনি। তো যাই হোক, থাকতে হবে। এখানে হচ্ছে মুরগির মাংসের দোকান আছে, এখানে হচ্ছে দেশি মুরগি আছে, দেখুন।
খাঁচাবন্দি। এখানেও দেশি মুরগি আছে, আর এখানে পোলট্রি মুরগি, আর এটা হচ্ছে দেশি মুরগি। আর এই যে কাটা হচ্ছে। দাদা মাংসর দাম কত করে দিশি? এ এ वाला কিতনা করকে? চারশো। তো যাই হোক চারশো টাকা করে। আচ্ছা, এখানে খাসির মাংস পেয়ে যাবেন, মুরগির মাংস, এই যে ঠিক আছে। এই যে এখানে মেডিসিনের দোকান আছে, দেখাচ্ছি মেডিসিন কোথা থেকে কিনবেন। এই যে এখানে আপনারা ফ্লাইটের টিকিট বা ট্রেনের টিকিট পেয়ে যাবেন এই এই সমস্ত জায়গা থেকে, ঠিক আছে। অনেকে ভাবতে পারেন যে চেন্নাই থেকে যখন আপনারা ফিরবেন যাওয়ার টিকিটটা, এই টিকিটটা করবেন না, তার কারণ এখানে কতদিন লাগবে আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। এই যে সমস্ত দোকানগুলো দেখালাম, এখান থেকে এই যেমন আরেকটা দোকান আছে দেখুন, এখানে বলছে যে ট্রেন এবং ফ্লাইটের টিকিট এখানে হয়, তো সেটাই আপনাদেরকে দেখালাম। এখান থেকে টিকিট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইবার আপনাদেরকে হোটেলটা দেখায়। হোটেলের অ্যাকচুয়ালি যে রুমে আমরা আছি খুবই ছোট এবং খুব একটা ভালো না, কিন্তু এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছে করলে রান্না করেও খেতে পারবেন। এইবার আপনাদেরকে হোটেলটা দেখাবো, তো চলুন আমার সঙ্গে আপনারাও, আমরা কোন রুমে আছি, আপনাদের যদি মনে হয় যে এই রুমটা আপনারা থাকবেন তো ইচ্ছা করলে থাকতে পারেন। এই রোডটার নাম হচ্ছে রামস্বামী স্ট্রিট। এইগুলো হচ্ছে সবই হোটেল। যাই হোক, আপনারা যদি আসেন এই হোটেলে বলবেন রামস্বামী স্ট্রিটে যাব। এই যে এগুলো সবই হোটেল, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো সমস্ত সবটাই হোটেল। ছোটোখাটোর মধ্যে সবাই হোটেল বানিয়েছে, কিন্তু একটা ফেসিলিটি আছে, এইটা হচ্ছে রামস্বামী মন্দির। সেই যে একটু কাছে গিয়ে দেখালে ভালো হতো, তো যাই দূর থেকে দেখাচ্ছি। আর এটাও একটা হোটেল, এটা রিসেপশান, এটাও একটা রিসেপশান। আর আমরা আছি এই হোটেলে, এটা আমরা আছি একদম সরু পাঁচতলা বিল্ডিং। আমরা এসেছি অ্যাকচুয়ালি গতকালকে, ভাইয়া কেমন আছো?
ভালো ভালো।
আচ্ছা, তোমাদের হোটেলের নামটা বলো না।
Cannon rooms.
Cannon, Cannon rooms, তাই তো?
তাই।
আচ্ছা, এই যে ক্যানন রুমস। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা ফ্লাইটের টিকিটও পেয়ে যাবেন বা ট্রেনের টিকিট পেয়ে যাবেন, ঘুরতে গেলে সেখানকারও এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আমি ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনারা এই নম্বরে যোগাযোগ করে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে একবার এসে দেখতে পারেন। থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়। যদি অন্য কোনো হোটেল রুমের থেকে যদি এইখানে যদি বেটার রুম হয় অবশ্যই আপনারা থাকতে পারেন। এখানটা লিফট আছে, চলো ভালো করে একটু দেখে বোঝাবে।
আচ্ছা,
এই হচ্ছে লিফট। বয়স্ক মানুষ আসলে তাদের কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে সিঁড়ি। আচ্ছা, এইটা রুমে কিন্তু আমরা নেই, হ্যাঁ, তাও আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। রুমটা বড্ড ছোট, এখানে একটা টিভি আছে, এখানে সমস্তটাই টাইলস আছে। আর এই হচ্ছে বিছানা। আপনারা বাড়ি থেকে চাদর অবশ্যই নিয়ে আসবেন, এখানকার অনেক পেশেন্ট থাকে তো আমার মনে হয় এদের চাদর না নেওয়াই ভালো।
হুম,
এখানে একটা এসি আছে, আর এই হচ্ছে রান্নার জায়গা। খুবই ছোট রুম কিন্তু ভালো। এখানে একটা বেসিন দিয়েছে, আপনারা সবজি মাছ মাংস ধুইতে পারেন। একটা কল আছে। এখানে হচ্ছে গ্যাস ওভেনটা আছে, যদিও গ্যাস ট্যাস ফ্রি। আর এখানে হচ্ছে বাসনপত্র আছে। আর এই যে এটা হচ্ছে ওয়াশরুম, বাথরুম আছে একটা, শাওয়ার আছে। আর এই যে খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে কিন্তু ছোট, সেটা আপনাদেরকে বলছি, বলে রাখলাম। এবার আমরা যে রুমটা আছি সেই রুমটাও দেখাবো আপনাদের।
এটা একটা বেডশিট লাগানো হয়নি,
এটা হচ্ছে থ্রি বেড।
বেডশিট লাগানো হয়নি।
আচ্ছা, বেডশিটটা লাগাওনি না?
এখনই রুমটা খালি হলো তো।
আচ্ছা, এসিটা মনে হয় সার্ভিসিং চলছে। এখানে জিনিসপত্র রেখে রান্না করতে পারবেন। এখানে যদি আপনারা তিনজন কিংবা চারজন থাকেন সেই ক্ষেত্রে। এটা হচ্ছে বাথরুম। এই পরিষেবা পাবে তো?
পাবে পাবে পাবে।
পরিষেবা পাবে, তাই তো? তো অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে রাখি, বলে রাখাটা ভালো, হোটেলসের রুমগুলো খুবই ছোট, কিন্তু এদের পরিষেবাটা ভালো। আর কিছু না হোক ব্যবহারটা ভালো। রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। লাইটটা জ্বালো বলে আলো হয়ে গেল। আর তোমার নাম কি গো?
কৃষ্ণ।
কৃষ্ণ। এই হচ্ছে কৃষ্ণ, এ হচ্ছে এই হোটেলের একরকম রিসেপশন থেকে ম্যানেজার বলতে পারে। তেরোশো টাকা করে বলেছিল, এটা নিয়েছে বারোশো টাকা। এই যে কালকে যেহেতু আমরা এসেছি, তো সমস্ত আগোছালা হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন অতটা নেই। আমি জামা প্যান্ট পরেই বেরিয়ে গিয়েছিলাম। যদিও আমাদের এই ঘরে রান্না হয় না, অ্যাকচুয়ালি আমার দাদার ঘরে রান্নাটা হয়। এটি মূলত আপনাদের দেখালাম। আর রুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
এইটা হচ্ছে আমরা, আমরা যে ঘরে আছি সেই ঘরটাও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হুম, লাইটটা জ্বালানো। এই যে আমরা মূলত এখানে হচ্ছে খাওয়া দাওয়াটা করছি। খুব ছোট রান্নাঘর, এই যে একটা বেসিন আছে আর জাস্ট একটা রান্না করার মতো জায়গা। এই যে আমাদের কালকে রান্না হয়েছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে রুম, এই হচ্ছে রুম, এটা হচ্ছে ট্রিপল বেড, তাই তো?
হুম, কি বলবেন?
এই হচ্ছে বাথরুম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা এসি আছে, এটাই আপনাদেরকে দেখানোর ছিল। কাজকর্ম হচ্ছে, ক্যামেরাটাতে দেখায় ওই যে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আজকে আমার রান্নার পালা, তার কারণ হচ্ছে আমার দাদা না দুই দাদা বড়দা মেজদা অ্যাকচুয়ালি আমার ভাইজিকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছে, আর আমার বৌদিও গিয়েছে। তো আমি ইউটিউবে দেখে যতটা পারবো রান্না করার চেষ্টা করবো। মোটামুটি রান্নাটা একটু বাদে এসে করছি, তার কারণ এখন অ্যাপোলো হসপিটালে যাব, গিয়ে আপনাদের সেটাকেও দেখাচ্ছি। যত তাড়াতাড়ি পারবো গিয়ে আপনাদেরকে দেখাবো, দেখিয়ে এসে রান্না করব। আপনাদেরকে বাজারটা দেখালাম, আর ওখান থেকে একটু মাছ আর টমেটো আর কাঁচা লঙ্কা, একটা বেগুন কিনে নিয়ে এসেছি। আর দেখি ইউটিউবে দেখে কি বানানো যায়। চলুন আমার সঙ্গে আপনারা অ্যাপোলো হসপিটালে যাই, গিয়ে আপনাদের যতটা পারবো ভেতরটা গিয়ে দেখাবো। তো চলুন আমার সঙ্গে আপনারা। এই হচ্ছে মেন রোডে চলে আসলাম, আমাদের হোটেল থেকে একশো মিটার আসলাম। এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড। আর এদিকে কোথায় যাচ্ছে জানি না, তবে হসপিটালটা আছে ওইদিকে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা পার হলাম, এখানে ডাব বিক্রি হচ্ছে। নারকেল কা পানি কিনা ষাট, ও ঠিক আছে। ফুটপাতের ওপর অনেক দোকানপাট আছে। এই যে আমরা ছিলাম এইদিকে, দেখুন এটা হচ্ছে অ্যাপোলো হসপিটালের অ্যারো চিহ্ন দেখিয়ে দিয়েছে, মানে আমাদেরকে এইদিকে যেতে হবে। এই যে ভালো করে দেখে নিন, এটা মেন রোডের ওপর থেকে বাঙালি বাজার থেকে দু মিনিট আসলেই এখানে হচ্ছে এই বোর্ডটা লাগানো আছে, তার মানে আমাদেরকে যেতে হবে এইদিকে।
চলুন আপনাদেরকে দেখাই হসপিটালটা। আর এখানটা বেশ ভালো করেছে, গাড়িগুলো যাচ্ছে। আর এখান দিয়ে মানুষের হেঁটে যাওয়ার জন্য ফুটপাতের ওপর দিয়ে গ্রিল করে দিয়েছে, যাতে মানুষের এতটুকু কোনো অসুবিধা না হয়। রোডের ওপর দিয়ে গেলে গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য মূলত এটা করা। তো আমি এবার হসপিটালের কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলুন। ঝিরিঝিরি বৃষ্টি চলে এসেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অ্যাপোলো হসপিটাল। এই যে ঠাকুর, আপনারাও দর্শন করুন, আমিও দর্শন করলাম। এই যে গণেশ ঠাকুরের মূর্তি আছে, গণপতি বাপ্পা মরিয়া। হসপিটালের কাছে চলে এসেছি। আমি যেটা থেকে ভিডিও করছি এটা হচ্ছে পকেট থ্রি। এই ক্যামেরা হসপিটালের মধ্যে অ্যালাউ না। আমি এই ক্যামেরাটা এবার ঢুকিয়ে নেব, পকেটের মধ্যে রাখবো। যদিও ভিডিও করা যাবে না, তাও একটু আপনাদের সুবিধার্থে এমার্জেন্সিটা কোথায়, কিভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন, আপনারা অনলাইন অফলাইন দুটোই আছে, আপনারা অনলাইনেও রেজিস্ট্রেশন করতে পারেন বা অফলাইনেও রেজিস্ট্রেশনটা করতে পারেন। যদিও আমি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, আপনারা যখন আসবেন অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসবেন, তাহলে কি হবে, আপনাদের সুবিধা হবে। এখানে এসে দু তিন দিন আর লেট করতে হবে না, কবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তার জন্য ওয়েট করতে হবে না। এবার আপনাদের সামনেটা দেখাচ্ছি, আর এই ক্যামেরাটা আপাতত রেখে দিচ্ছি, দিয়ে এবার আমি ফোন থেকে দেখাবো। ওকে, আমরা আসলাম এটা দিয়ে। আর এই যে এখানে সমস্ত প্রেস মিডিয়ারা, ইলেকট্রনিক্স মিডিয়ারা আছে, কোনো রকম যদি কোনো এমার্জেন্সি হয় সেই ক্ষেত্রে এনারা খবরটাকে কভারেজ করতে পারবেন। আর এটা হচ্ছে এমার্জেন্সি গেট, এই যে দেখুন, আমাদেরকে যেতে হবে এই দিকে। এটা হচ্ছে এমার্জেন্সি, এই যে emergency twenty four into seven. আপনাদেরকে বলছিলাম না যে ওখানে এত মিডিয়া কেন, এখানকার সিএম আছে যিনি, উনি এই অ্যাপোলো হসপিটালে এসছে, এই জন্য প্রচুর পুলিশ রয়েছে আর সিকিউরিটি আছে। আমরা এই দিক দিয়ে ঢুকবো, তো সেই জন্য ভিডিও আমি যখন করছিলাম করতে না করলো, তো আপনাদেরকে লুকিয়ে চুরে একটু দেখাই। এটা হচ্ছে এমার্জেন্সি, লুকিয়ে চুরে করতে হচ্ছে, তাও আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে কোনো মতেই ভিডিও করা যায় না, তাও একটু লুকিয়ে চুরিয়ে করা হচ্ছে আপনাদেরকে। এইখানটা হচ্ছে এসে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা করতে পারেন, এখানটায় রয়েছে কম্পিউটার, আপনারা এখান থেকে রেজিস্ট্রেশনটা করতে পারেন। যেটা আপনাদেরকে দেখালাম ওইখানটায় হচ্ছে আপনারা এসে রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আর এখানে হচ্ছে সিকিউরিটি প্রচুর আছে, ভিডিও আর করা যাবে না। এই যে এইভাবে যেতে হবে। এখানে ভগবানের ছবি আছে। আমি এখন বাইরে বেরিয়ে গেছি, শুধু আপনাদের অ্যাপোলো হসপিটালের বিল্ডিংটা একটু দেখা। এই হচ্ছে বিল্ডিং। তো এখন হসপিটাল থেকে বেরিয়ে আসলাম, তার কারণ এখানকার যিনি মুখ্যমন্ত্রী আছেন তার তো প্রোটোকল অনুযায়ী প্রচুর সিকিউরিটি, এতএব ভিডিও কোনোভাবেই করা যাবে না। এখন হসপিটালের এই যে দেখাচ্ছি, হসপিটালের বাইরে থেকেই হচ্ছে ভিডিওটা করছি। তার নিরাপত্তার জন্য প্রচুর সিকিউরিটি এবং পুলিশ মোতায়েন করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চারিদিকে পুলিশ আর পুলিশ, প্রচুর পুলিশ দিয়েছে। আর ওই জন্য ওইদিকে অনেক সাংবাদিকরা রয়েছেন। তো এই যে সমস্ত গাড়িতে জ্যামার বসিয়ে দিয়েছে, আর সিএমের গাড়িগুলো মূলত সব ভিতরে ঢোকানো। অনেকটাই দেখাতে পারতাম কোথা থেকে রেজিস্ট্রেশনটা করতে হয়, সেটা মূলত আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এইটুকুই, তার কারণ যতখানি পেরেছি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।